আজকের এই ক্লাস দেখার পরে তোমার Completing Sentence নিয়ে কোনো সমস্যা হবে না। তুমি Completing Sentence দেখবা, দেখা মাত্রই তোমার যে কালকে একদিন পরে তোমার পরীক্ষা আসতেছে, ইংলিশ সেকেন্ড পর পরীক্ষা, তুমি যাবা দেখবা Completing Sentence 10-এ তুমি 10 পাওয়া যাবা। জাস্ট একদম, হ্যাঁ, একদম গুরুত্বপূর্ণ যে টেকনিক যেগুলো আছে সব তোমাকে আজকে দিয়ে দিব, ঠিক আছে? তুমি দেখবা, দেখা মাত্র তুমি আনসার করতে পারো, কোনো বিষয়ই না, ঠিক আছে? তুমি জানোই বরাবর আমি যত মানে একদম ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝাই দিই, ঠিক আছে? তো কথাটা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো, এইটা হচ্ছে মূলত বরিশাল বোর্ড আছে না, বরিশাল Board-2024 সালে আসছিল Completing Sentence-টা। একটু লক্ষ্য করো, It is too late, অনেক দেরি হয়ে গেছে। It is too late মানে কি? অনেক দেরি হয়ে গেছে। নাও এখন I go to lunch, আমার কোথায় যাওয়া উচিত? আমার এখন লাঞ্চে যাওয়া উচিত। তাহলে উচিত অর্থে আমরা কি ব্যবহার করি বলতো? তুমি এখানে কি ইউজ করতে পারো? হ্যাড বেটার ইউজ করতে পারো। I had better, আমি বরং কোথায় যাবো? I had better go to lunch, আমার বরং কোথায় চলে যাওয়া উচিত? লাঞ্চে চলে যাওয়া উচিত, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে? It is too late, এটা অনেক দেরি হয়ে গেছে। Now I had better go to lunch, আমার বরং এখন কোথায় চলে যাওয়া উচিত? লাঞ্চে চলে যাওয়া উচিত। ক্লিয়ার? এরপর দেখো বি নাম্বারটা, বি নাম্বারটা হচ্ছে it is long since, অনেক সময় মানে এটা অনেক সময় হয়ে গেছে। সিন্স যখন থেকে, সিন্স মানে হচ্ছে কি যখন থেকে আর কি। দেখো সিন্স এর ক্ষেত্রে আমরা দুইটা স্ট্রাকচার ফলো করবো। কয়টা স্ট্রাকচার ফলো করবো? দুইটা। আমি এখানে তোমাকে বুঝাইতেছি। দেখো সিন্স যদি কখনো কোনো সেন্টেন্সের মাঝে থাকে এবং সেটা কনজাংশন হিসেবে কাজ করে, সিন্সের আগে প্রেজেন্ট টেন্স থাকলে কি থাকলে? প্রেজেন্ট টেন্স থাকলে সিন্সের পরে সাবজেক্টের পরে তুমি V2 দিবা। কি দিবা? V2 দিবা, ব্যাস। যদি কখনো সিন্সের আগে থাকে পাস্ট টেন্স থাকে, মানে past indefinite tense, V2 থাকে, তাহলে তুমি সিন্সের পরে সাবজেক্টের পরে হ্যাড প্লাস V3 দিবা। কি দিবা? হ্যাড প্লাস V3। একদম সহজ। কি বলছি ভাই? সিন্সের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, প্রেজেন্টে যে কোনো একটা, মেইনলি এখানে সিন্সের আগে প্রেজেন্ট টেন্স থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট থাকে অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে। কি থাকে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে। প্রেজেন্ট টেন্স বলতে এখানে সিন্সের আগে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে সিন্সের পরে তুমি কি দিবা? সাবজেক্টের পরে V2 দিবা। আর যদি কখনো সিন্সের আগে V2 থাকে, তুমি সিন্সের পরে হ্যাড প্লাস V3 দিবা। ক্লিয়ার? এখন দেখো এখানে দেখো it is long since, এটা অনেক সময় হয়ে গেছে। সিন্স যখন থেকে, এটা অনেক সময় হয়ে গেছে। কখন থেকে? যখন হচ্ছে আমরা প্রথম সাক্ষাৎ করেছিলাম। যখন হচ্ছে আমরা প্রথম কি করেছিলাম? সাক্ষাৎ করেছিলাম। তো দেখো সিন্সের আগে এটা কোন টেন্স আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই না? প্রেজেন্ট টেন্স থাকলে আমরা কি করি? সিন্সের পরে সাবজেক্টের পরে V2 দিই। তাহলে যখন থেকে আমরা প্রথম সাক্ষাৎ করেছিলাম উই, এরপরে যেহেতু সিন্সের আগে কি আছে? প্রেজেন্ট টেন্স আছে, তাহলে সিন্সের পরে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স, মানে সাবজেক্টের পরে V2 হবে। তাহলে উই সাক্ষাৎ করা ইংলিশ কি? মিট। মিটের পাস্ট ফর্ম কি? মেট। We met first. যখন থেকে আমরা কি করছিলাম? প্রথম সাক্ষাৎ করেছিলাম, তখন থেকে অনেক সময় হয়ে গেছে। It is long since, it is long time, এটা অনেক সময় হয়ে গেছে। সিন্স কখন থেকে? We met first, যখন হচ্ছে আমরা প্রথম, হ্যাঁ পহলাবার, হ্যাঁ পয়লাবার হচ্ছে প্রথম যখন আমরা কি করেছিলাম? সাক্ষাৎ করেছিলাম, তখন থেকে কি হয়েছে? এটা অনেক সময় হয়ে গেছে, ঠিক আছে?
এরপর দেখো সি নাম্বারটা, Had I earned enough money, যদি আমি কি করতাম, আমি পর্যাপ্ত টাকা উপার্জন করতাম। দেখো আমরা কি বলছিলাম যে কখনো যদি কোনো সেন্টেন্সে শুরুতে হ্যাড থাকে, কি থাকে? হ্যাড থাকে, তাহলে তুমি বুঝবা সেটা কোথা থেকে আসছে? কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসছে। কোনটা কোথা থেকে আসছে? Conditional sentence. Had I মানে হচ্ছে কি if I had, had I মানে হচ্ছে কি if I had, had I মানে if I had, had you মানে if you had, had he মানে if he had. বেশ, তাহলে হ্যাড I মানে হচ্ছে if I had earned enough money, তাহলে হ্যাড প্লাস V3, earn মানে কি ভার্বের V3, কোন কন্ডিশনালটা? হ্যাড প্লাস V3 থাকলে কোন কন্ডিশনাল হয়? Third conditional. আর থার্ড কন্ডিশনালে ফলাফল যুক্ত অংশে কি হয়? সাবজেক্ট পরে would have, could have, might have, এরপরে V3 দেয়। উড have দিলেও কারেক্ট, মাইট have দিলেও কারেক্ট, could have দিলেও কারেক্ট, তুমি যে কোনো একটা নিবা। তাহলে had I earned enough money, যদি আমি পর্যাপ্ত টাকা উপার্জন করতাম, তাহলে আমি আমার মতো গরিব বেটা আমি কি করতাম? অবশ্যই আমি এটা কি করতাম? আমি একটা গাড়ি কিনতাম, আমি একটা বাড়ি কিনতাম। তোমার ইচ্ছা, তুমি গাড়ি কিনতে চাইলে গাড়ি কিনতে পারবা, তুমি চাইলে বাড়ি কিনতে চাইলে বাড়ি কিনতে পারবা, তুমি চাইলে আইফোন কিনতে চাইলে আইফোন কিনতে পারবা, তোমার ইচ্ছা মতো তুমি একটা কিনা, তুমি যা দিবা, তুমি একটা বসায় দিলা, সমস্যা নাই, কিন্তু স্ট্রাকচারটা যাতে মেনটেন থাকে। তাহলে আমি এখানে কি দিব? I would have নিলাম, তুমি চাইলে could have দিতে পারো, কোনো সমস্যা নাই। I would have, তারপরে কি আমি আমার ইচ্ছা হচ্ছে আমার একটা গাড়ি কিনা, মার্সিডিজ ব্র্যান্ডের আমার একটা কি করা, গাড়ি কিনা। যদি আমার অনেক টাকা থাকতো আমি এটা কি কিনতাম? একটা গাড়ি কিনতাম। তাহলে I would have কিনা ইংলিশ কি বাই, বাই তো দিব না, কারণ আমার হ্যাভ এর পরে কি দিতে হবে? V3 দিতে হবে। I would have bought a car, হ্যাঁ, I would have bought a car, আমি কি কিনতাম? একটা গাড়ি কিনতাম। ব্যাস, এখানে হ্যাড প্লাস V3 আছে, আর এদিকে ফলাফল যুক্ত অংশ কি হবে? Would have, could have, might have, ভার্বের V3, would have বাইয়ের V3 কি বট, এরপরে হচ্ছে এ কার, আমি একটা গাড়ি কিনতাম। ব্যাস। এরপর দেখো ডি নাম্বারটা, He is a quack, সে হচ্ছে একটা কি হাতুড়ে ডাক্তার। কোয়াক মানে হচ্ছে কি হাতুড়ে ডাক্তার। অনেকে আছে না 2-3 মাস ট্রেনিং নিয়ে আসে, দাবি করে এমবিবিএস ডাক্তার হয়ে গেছে গ্রাম্য এলাকায়, এদেরকে বলে কি কোয়াক, মানে হাতুড়ে doctor. He is a quack, সে হচ্ছে একটা হাতুড়ে doctor, but he talks to the patient, সে হচ্ছে রোগীদের সাথে এমন একটা ভাবসাব নিয়ে কথা বলে অ্যাজ if যেন সে হচ্ছে একটা কি যোগ্য ডাক্তার বা সে একটা এমবিবিএস ডাক্তার, এরকম আর কি। বেটা তুই হচ্ছে বা আপনি হচ্ছে 2-3 মাসের একটা ট্রেনিং নিয়ে আসছেন, কিন্তু আপনি রোগীদের সাথে এত বাজে ব্যবহার করেন বা এমন একটা মুসুম নিয়ে এমন একটা ভাব নিয়ে কথা বলেন যেন আপনি একটা যোগ্য ডাক্তার, যেন একটা আপনি কি ডাক্তার, একটা এমবিবিএস ডাক্তার, ঠিক আছে, এরকম আর কি। আমরা জানি যে অ্যাজ if as দোর ক্ষেত্রে আমরা যেন অর্থ প্রকাশ করি। এখন দেখো আমরা জানি অ্যাজ if এর আগে যদি কি থাকে, V1 থাকে, অ্যাজ if এর আগে কি থাকে, V1 থাকে, তাহলে আমরা অ্যাজ if এর পরে কি দিই, V2 দিই। কি দিই? V2 দিই অথবা ওয়ার দিই। কি বলছি? অ্যাজ if এর আগে যদি কি থাকে, V1 থাকে, তাহলে অ্যাজ if এর পরে V2 অথবা ওয়ার, হওয়া অর্থে আমরা ওয়ার ব্যবহার করি, আর বাকি সব ক্ষেত্রে V2 use করি। তাহলে he talks to the patient, সে হচ্ছে রোগীদের সাথে এমন ভাবে কথা বলে যেন সে একজন কি, যেন সে একজন যোগ্য ডাক্তার বা এমবিবিএস ডাক্তার, যেটাই তো। তাহলে যেন হি হওয়া, হওয়া অর্থে আমরা কি দিই, ওয়ার দিই, যেন he were a qualified Qualified doctor. হ্যাঁ, যেন সে একজন কি হয়ে গেছে, একটা যোগ্য ডাক্তার হয়েছে, একটা এমবিবিএস ডাক্তার হয়েছে, এমন সে ভাবসাব নিয়ে কথা বলে রোগীদের সাথে। এরপর দেখো ই নাম্বারটা যদি আমি বলি, the girl returned home before evening, মেয়েটা কি করেছিল, সন্ধ্যার আগে সে বাড়ি ফিরেছিল। হ্যাঁ, the girl returned home before evening, সে সন্ধ্যার আগে সে তার বাড়ি ফিরেছিল। লেস্ট, তা না হলে, আমরা জানি লেস্ট তো কি, তা না হলে, দেখা যাচ্ছে তো নাকি, তা না হলে, লেস্ট তো কি, তা না হলে। আর লেস্টের পরে কি দিই আমরা, সাবজেক্টের পরে শুড অথবা মাইট, এরপরে ভি ওয়ান। Should অথবা মাইট, লেস্টের পরে কি সাবজেক্টের পরে শুড দিলেও কারেক্ট, মাইট দিলেও কারেক্ট, এরপরে কি দিবা, ভার্বের ভি ওয়ান দিবা। এখন দেখো, the girl returned home before evening, মেয়েটা কি করেছিল, সন্ধ্যার আগে বাড়ি ফিরেছিল, তা না হলে সে কি করতো, সে বিপদে পড়তো। কি পড়তো, সে বিপদে পড়তো। তাহলে শি এরপরে কি দিবা, শুড দিবা অথবা মাইটও দিতে পারো, যেটাই দাও। She should পড়া ইংলিশ কি, fall, she should fall in danger. হ্যাঁ, সে সন্ধ্যার আগে বাড়ি ফিরেছিল, তা না হলে সে কি করতো, সে বিপদে পড়তো। She should fall in danger. ঠিক আছে, এই দেখো সাবজেক্টের উপর কি দিছি, শুড দিছি, ফল দিছি, ভার্ব ভি ওয়ান দিছি, এরপরে বাকি অংশ দিয়ে দিছি, ব্যাস। হ্যাঁ, ফুলফিল হয়ে গেছে। এরপর এফ নম্বরে দেখো, Mira sings well, Meera হচ্ছে অনেক সুন্দর করে গান গায়। ঠিক আছে, if she gets opportunity, যদি সে কি পায়, সুযোগ পায়, সে কি হবে, সে একটা ভালো বা একটা বিখ্যাত কি হবে, গায়িকা হবে। হ্যাঁ, সো দেখো তুমি আমাকে বলো যে if she gets opportunity, এটা কোন কন্ডিশনালে আছে, আগে তোমাকে এটা বুঝতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। কেন ফার্স্ট কন্ডিশনাল? কারণ আমরা জানি ইফ যুক্ত অংশে কি আছে, সাবজেক্টের পরে ভি ওয়ান আছে, আর ইফ যুক্ত অংশে সাবজেক্টের পরে ভি ওয়ান থাকলে সেটা কোন কন্ডিশনাল, ফার্স্ট কন্ডিশনাল। আর ফার্স্ট কন্ডিশনাল হলে আমরা জানি যে ফলাফল যুক্ত অংশ যেটা আছে, যেটা ইফ নাই যে অংশে, সে অংশে আমার কি করতে হয়, সাবজেক্টের পরে will can মে দিতে হয়। সাবজেক্টের পরে কি দিতে হয়, will can মে, এরপরে ভার্বের ভি ওয়ান দিতে হয়। Will verb plus ভার্বের ভি ওয়ান দিলেও correct, can verb plus V one দিলেও correct, may plus verb plus V1 দিলেও কারেক্ট, কোনো সমস্যা নাই। এখন তুমি আমাকে বলো যে if she gets opportunity, যদি সে কি পাইতো, সুযোগ পাইতো, ভালো যদি সে কোনো সুযোগ পাইতো তাহলে সে ভালো গায়িকা হইতো। তাহলে বলো সে গায়িকা হইতো, তাহলে কি দেবা, শি, তাহলে কি দিত, তুমি যেহেতু সম্ভাবনা বোঝাইতে তুমি দেও কি বলে মে দেও, হ্যাঁ will can মে, তুমি মে দিতে পারো। She মে হওয়া ইংলিশ কি, become, she may become a famous, একটা বিখ্যাত, এ ফেমাস সিঙ্গার, সে একটা বিখ্যাত কি হইতে পারবে, গায়িকা হইতে পারবে যদি সে কি পায়, সুযোগ পায়। তাহলে ভাই দেখো ইফ এর পরে কি আছে, ভি ওয়ান আছে, আর ইফ যুক্ত অংশে যদি কি থাকে, সাবজেক্টের পরে ভি ওয়ান থাকে, তাহলে আমরা ফলাফল যুক্ত অংশে কি করি, সাবজেক্টের পরে will can মে ভার্বের ভি ওয়ান দিই। এনে যেহেতু সম্ভাবনা বোঝাইতেছে যেন আমরা মে দিছি, she may become a famous singer. G নাম্বারটা দেখি, the poem is too difficult, পোয়েমটা হচ্ছে এত কঠিন ফর ড্যাশ সামথিং। কবিতা দেখবা তো দাঁত ভাঙা কবিতা দেয়, ইংলিশ কবিতার রাইটারের নাম বললে দাঁত ভাঙা যায়, বুঝছো কি যে একটা অবস্থা।
ইংরেজি কবিতার যে লেখিকা বা লেখক যেটাই বলো না কেন, ওনাদের নাম বললেই দেখবা যে দাঁত ভাঙা যায়, মানে একটা হুবুজু, মানে একটা বিরাট বিশাল অবস্থা। আমি অনেক সময় নামই পড়তে পারি না, এত কঠিন কঠিন নাম ইংলিশ রাইটারের নাম। সো ইংলিশ রাইটারের নাম তো যেরকম কঠিন, কবিতা হচ্ছে অনেক কঠিন। বাংলা কবিতাই বুঝি না ঠিক মতো, মানে ইংলিশ কবিতা তো দূরের কথা, এরকম, তাই না? ইংলিশ কবিতা কিন্তু অনেক কঠিন। এরপর দেখো, The poem is too difficult, কবিতাটা হচ্ছে এত কঠিন, ফর আমার জন্য কি করা, বুঝতে পারার জন্য অনেক কঠিন। তাহলে কি হবে? The poem is too difficult for me, আমার জন্য কি করা, বোঝা, to understand, to understand, understand তো বানানটা দাঁড়াও এখানে লিখতেছে understand, UNNDER under STAND understand, ঠিক আছে? The poem is too difficult, কবিতাটা হচ্ছে এত কঠিন, for me, for me to understand, for me to understand, কবিতাটা বোঝার জন্য আমার জন্য কি অনেক কঠিন। এরপর দেখো এই নাম্বারটা দেখি আমরা, দাঁড়াও আজান দিতেছে, আজানটা শেষ হয়নি। এবার দেখো এই নাম্বারটা। আরেকটা বিষয়, তোমরা আমার বাসা হচ্ছে ময়মনসিংহ আর কি, আমার মেইন জেলা। তোমরা ময়মনসিংহ থেকে কে কে হচ্ছে আমার ময়মনসিংহের যে ভাই এবং আপুরা কারা কারা ক্লাস করতেছো আমি জাস্ট জানতে চাই। তোমরা হচ্ছে কমেন্ট, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো আর কি ময়মনসিংহের কেউ, তুমি জাস্ট অনুরোধ তুমি কমেন্টে জানাই যে ভাই ময়মনসিংহ থেকে ক্লাসটা করতেছেন। জাস্ট এখানে হচ্ছে আমার ভালো লাগা কাজ করবে যে আমার জেলার মানুষ, মানে আশা করি যে সারা বাংলাদেশের স্টুডেন্টই আমার ক্লাস, মানে সারা বাংলাদেশে আমার স্টুডেন্ট আছে, এবং ময়মনসিংহ থেকে কারা হচ্ছে আমার ক্লাসগুলো করো জাস্ট হচ্ছে কমেন্টে জানাই দেওয়া, ঠিক আছে? সো এখন দেখো এই নাম্বারটা, in spite of having all facilities, সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও, in spite of having all facilities, সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও, আমরা জানি ইনস্পাইট অফ হলো কি সত্ত্বেও, ইনস্পাইট অথবা ডেসপাইট, এটার অর্থ হচ্ছে কি সত্ত্বেও। In spite of having all facilities, সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও, the boy, বালকটা কি করতে পারে নাই বলতো? বালকটা জীবনে সফল হতে পারে নাই, বা বালকটা পরীক্ষায় ফেল মানে পরীক্ষায় পাশ করতে পারে নাই, তুমি যেটাই দেও যে পরীক্ষায় সব মানে সে তার জীবনে যত ধরনের সুযোগ সুবিধা আছে সকল কিছু তার বাবা মা দিছে, কিন্তু এরপরেও সে জীবনে কি করতে পারে নাই, সফল হইতে পারে নাই। তো কি হবে? The boy subject দেওয়া আছে, তাহলে the boy কি করে নাই, পারা নয়, পারে নাই। তাহলে পারা অর্থে আমরা কেন ব্যবহার করি, যেহেতু পারেনি অতীতে, তাহলে কি দিবা, কুড দিবা। The boy could not succeed, সে কি হইতে পারে নাই, সফল হইতে পারে নাই। কোথায় সফল হইতে পারে নাই? জীবনে, ইন লাইফ। সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও the boy could not succeed, the boy could not succeed, বালকটি কি হইতে পারে নাই, সফল হইতে পারে নাই ইন লাইফ। এরপরে দেখো আই নাম্বারটা, Patriotism is a noble virtue, শত মানে কি বলে দেশপ্রেম হচ্ছে একটা মহৎ গুণ। It is high time, এটাই উপযুক্ত সময়। আমরা জানি it is high টাইমের পরে দুই ভাবে করতে পারি, চাইলে টু প্লাস ভি ওয়ান করতে পারি, আর যদি সাবজেক্ট দেও তাহলে সাবজেক্টের পরে কি দিতে হয়, ভি টু দিতে হয়। ক্লিয়ার? তাহলে Patriotism is a noble virtue, it is high time, দেশপ্রেম হচ্ছে একটা মহৎ গুণ, এটাই উপযুক্ত সময় আমাদের কি করায়, এটাই উপযুক্ত সময় আমাদের যে যত ধরনের কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডে দেশপ্রেম প্রকাশ করার, দেশপ্রেমকে দেখানোর এটাই উপযুক্ত সময় আমাদের কাজের মাধ্যমে। তাহলে it is high time, to plus V one করি, it is high time, এটাই উপযুক্ত সময়।
It is high time to show it. It বলতে আসলে প্যাট্রিয়টিজমকে ইন্ডিকেট করতেছে। It is high time, এটা উপযুক্ত সময়, to show it in our activities, হ্যাঁ, activities। It is high time, এটি উপযুক্ত সময়, টু শো it, এটাকে প্রদর্শন করার, ইন our activities, আমাদের যত ধরনের কর্মকাণ্ড আছে সকল কর্মকাণ্ড এই যে দেশপ্রেমটা দেখানোর উপযুক্ত সময়। যে নাম্বারটা দেখো, He studied hard, সে কঠোর পরিশ্রম করেছিল বা সে অনেক পড়াশোনা করেছিল, সো that, যাতে করে, He studied hard so that, যাতে করে, মনে রাখবা সো দ্যাটের পরে দুইটা স্ট্রাকচার হয়, সো that, হ্যাঁ, এরপরে তুমি চাইলে সাবজেক্টের পরে ক্যানও দিতে পারো অথবা কুডও দিতে পারো, হ্যাঁ, কুড, এরপরে ভার্বের V1 হবে। কি বলছি? সো দ্যাটের পরে সাবজেক্ট, can অথবা কুড, এরপরে V1। এখন তুমি ভাইয়া বলবা যে ক্যান কখন ইউজ করব, কুড কখন ইউজ করবো। যদি দেখো সো দ্যাটের আগে V1 আছে, প্রেজেন্ট টেন্সে আছে, তখন তুমি can use করবা। আর যদি সো দ্যাটের আগে V2 থাকে বা পাস্ট টেন্সে থাকে, তখন কি ইউজ করবা? Could use করবা। ব্যাস, এতটুকুই। এটা উদ্দেশ্য বোঝায়। সো that মানে কি? যাতে। সো that মানে কি? যাতে। He studied hard, সে অনেক পড়াশোনা করেছিল, সো that, যাতে করে। কেন এত পড়াশোনা করছে, উদ্দেশ্যটা কি ছিল? যাতে সে পরীক্ষায় পাশ করতে পারে বা যাতে সে পরীক্ষায় ভালো মার্কস পেতে পারে, যাতে পরীক্ষায় A+ পেতে পারে, তুমি যেটাই দেও, তাহলে যাতে সে পরীক্ষায় পাশ করতে পারে, তাহলে সে পরীক্ষায় হি, তারপর কি দিব? যেহেতু সো দ্যাটের আগে কি আছে? স্টাডিড মানে V2 আছে, তাহলে আমরা কি নিব? কুড নিব, যাতে করে he could পাওয়া ইংলিশ কি, সরি, বা পাস করতে পারে, তাহলে he could pass in the exam. লেখা তো দেখা যাচ্ছে নাকি? অনেকই বিজি হয়ে যাচ্ছে ছোট জায়গায়, তো তোমরা বুঝে নিও জাস্ট। He studied hard, সে অনেক পড়াশোনা করেছিল, সো that, যাতে করে, he could pass in the exam, যাতে করে সে কি করতে পারে, সে পরীক্ষায় পাস করতে পারে। কেন could use করছে? কারণ সো দ্যাটের আগে কি আছে? V2 আছে। আর V2 থাকলে কি দিই আমরা, অর্থাৎ পাস্ট টেন্স থাকলে আমরা কি দিই? কুড দিই। আর যদি না V1 থাকতো, প্রেজেন্ট টেন্স থাকতো, তাহলে আমরা কি দিতাম? ক্যান দিতাম। ব্যাস, ক্লিয়ার, ঠিক আছে? এখন আমরা কোনটা সমাধান করে দিলাম? Barisha Board-2024, তাই না? তারপরে দেখো আমাদের এখানে চট্টগ্রাম বোর্ড 24-এর আছে, অলরেডি আরো দুই তিনটা বোর্ড সমাধান করে দিয়েছি। এরপরে তোমার কুমিল্লা বোর্ড আছে, হ্যাঁ, এরপরে তোমার আছে ময়মনসিংহ বোর্ড। এই যে ময়মনসিংহের মানুষ, আমি ময়মনসিংহ এটা আরো অনেক সুন্দর করে বুঝাই দিব, ঠিক আছে? এরপরে আরো অনেকগুলো লিখতে হইব, মডিফায়ার মানে পড়াই দিব, কানেক্টরস পড়াই দিব, সমস্যা নাই। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর কি ভাইয়া, তাহলে ভাইয়াকে একটু সাপোর্ট করে দিও, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দিও আর কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।